সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। সবার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, একটু কমেন্টস করে যাবেন। এর বেশি ভালো লাগলে একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন একটু শেয়ারের মাধ্যমে। সবাই একটু শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন। আমরা চলে যাচ্ছি বান্দরবন এবং এত সুন্দর একটা জায়গা না দেখলে মিস করবেন। জীবনে মিস করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছে, আল্লাহ সুযোগ দিয়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়েছি। চলে গিয়েছিলাম আমরা 7 দিনের ট্যুরে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন। আর আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে বান্দরবনের একটা ট্যুর। এবং বান্দরবনে যেখানে যাচ্ছি সেখানে ঝর্ণার ঝর্ণার, পাহাড় পাহাড়, সেই সৌন্দর্যই আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের সাথে একটু একটু সরে শেয়ার করছি। আপনারা আমার পাশে থাকেন, একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এত সুন্দর জায়গাটা। আমরা আমাদের ট্যুরের সঙ্গী নিয়ে সবাই চলে যাচ্ছি সেই গন্তব্যস্থানে। আর এখানকার স্থায়ী এক দাদা আমাদের সহযোগিতা করেছে। দাদাটা খুবই ভালো একটা মানুষ, অনেক চমৎকার একটা মানুষ। দাদার ফ্যামিলিও শুদ্ধ আসছে। বৌদিটা অনেক ভালো একটা মানুষ, বৌদিও খুবই ভালো। এবং আমার খুব একটা স্বপ্ন ছিল জিপে ওঠা, এবং জিপের গাড়ি করে আমরা সেই গন্তব্যস্থানে চলে আসছি। তো জিপ থেকে নেমে আমি এর পাহাড় আর পানির সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেছি। তো ভিডিও করতে আর মিস করিনি। এত সুন্দর পরিবেশ, ভিডিও করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এবং আমরা সবাই একসাথে হয়ে ভিতরের দিকে যাচ্ছি এবং বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি।
অদ্ভুত সুন্দর। সাদা পাহাড়ের সৌন্দর্য এক ধরনের, এটা সৌন্দর্য এক ধরনের, না?
আপনারা আমার সাথেই থাকুন, এই সৌন্দর্য উপভোগ করুন, এত সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর জায়গা ভিডিও না করে পারি? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিয়েছে আসার জন্য। অনেক চমৎকার একটা জায়গায় আসছি, বান্দরবন। আমার মনে হয় না এটা অনেকেই আসছে, আজকে আমরা ফার্স্ট টাইম আসলাম। অদ্ভুত সুন্দর, বাচ্চারাও খুব এনজয় করতেছে, আমরাও খুব এনজয় করতেছি।
এদিকে না আসলে আমরা বুঝতাম না এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, আসলে ভাবি এখানে না আসলে আমরা কখনোই বুঝতাম না।
কষ্ট হয়েছে জার্নিটা।
একটু কষ্ট হয়েছে, কিন্তু এখানে আসার পর আমাদের সার্থক। এত সুন্দর জায়গা, জীবনে কখনো ইচ্ছা থাকলে বা স্বার্থ থাকলে, সামর্থ্য থাকলে অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। আল্লাহ যদি তৌফিক দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর এত সৌন্দর্য না দেখে তো উপায় নেই, দেখতেই হবে। বাকিটাও দেখাচ্ছি আপনাদের একটু একটু করে একটু পরে। দেখেন সবাই খুব মজা করে এনজয় করছে, মজা করছে, সবাই গোসলে নেমে গেছে। এত মজা, এত আনন্দ। ওই দূরে পাহাড়, পাহাড়ের এখানেই বান্দরবন, চমৎকার একটা জায়গা। ওই যে বাচ্চারা এনজয় করছে, আমরা একটু এনজয় করি, পরে আবার দেখাবো। সবাই খুব মজা করছে, বাচ্চারাও খুব মজা করছে। দেখেন কত আনন্দ করছে বাচ্চারা। এইটাই একটা কথা, আমার হাজবেন্ডও কত মজা করছে এই যে বাচ্চাদের সাথে। ভাবিরা এই দাদার এখানে, দাদার জায়গা এটা। দাদা আপনাকে ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য, অনেক ধন্যবাদ।
এত সুন্দর একটা জায়গা যার মাধ্যমে এসেছি, মানে যে দাদা আমাদের নিয়ে আসছে সে দাদার সাথে আমরা কথা বলছিলাম একটু কিছুক্ষণ আগে, দেখেছি দাদা ধন্যবাদ, দাদাকে ধন্যবাদ দিচ্ছিলাম এবং আমরা খুব মজা করছিলাম, পানিতে খুব এনজয় করছিলাম, মানে পানিতে শুয়ে বয়ে একেবারে একাকার এত সুন্দর জায়গা পেয়ে আমরা পাগল হয়ে গেছি। তার সাথে আপনাদের একটু পানির শব্দ শোনাচ্ছি আপনাদের। দেখেন এখানকার ঝর্ণার পানির শব্দটা কতটা সুন্দর হয়।
আমাদের গোসল শেষ, আনন্দ শেষ, আমরা চলে যাচ্ছি সবাই মিলে। সবাই খুব মজা করলাম, আনন্দ করলাম। এখন যাওয়ার পালা। আর কোথায় কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সাথে একটু একটু শেয়ার করব, সাথেই থাকেন। এত সুন্দর জায়গা না দেখাইলেই হয়। আমার জামাই অপেক্ষা করছে, যেহেতু অনেক বড় বড় পাথর, হাঁটতে অনেক কষ্ট, এখানে পানি এখানে পাথর, অনেক কষ্ট, তারপরেও মজা করছি। সবাই পাশে থাকেন।
চলে যাচ্ছি গোসল করে। যে দাদা আমাদের এখানে নিয়ে আসছে সেই দাদার একটা জায়গা আছে, একটা রুম, সেই পাহাড়ের চূড়ায়, সেখানে আমাদের নিয়ে যাচ্ছে। এবং যেতে যেতে দেখছি একেবারে উপরে উঠছে। আর এত সুন্দর জায়গা না দেখে সামনাসামনি বুঝবেন না, আমি ক্যামেরায় সব কিছু দেখাতে পারছি না, বোঝাতে পারছি না যে এত সুন্দর জায়গা আমরা গিয়েছি আলহামদুলিল্লাহ। এবং সেখানে যাচ্ছি, সেখানেই দেখ।
সেই পাহাড়ের উপরে চলে আসছি আমরা। হ্যাঁ আসতেছে, আরেক জায়গায় চলে আসছি, পাহাড়ের গহীনে, একদম উপরে, অনেক উপরে। এখানে বসে এখন আমরা খাওয়া দাওয়া করবো। অনেক উঁচা,
আস্তে আস্তে রেস্ট নিয়ে নিয়ে উঠেন।
উঠতে অনেক কষ্ট, একদম উপরে উঠে গেছি আমরা।
এইটাই তো লাস্ট লাস্ট ভাবি। উপরে উঠে দেখবেন যে আলিকদম সব দেখা যাচ্ছে।
কত উপরে একটা পাহাড়। এই বৌদির বাড়িতে বেড়াতে আসছি, বৌদি আমাদের বেড়াতে বেড়ায় বেড়ায় দেখা সবকিছু দেখাচ্ছে, অনেক সুন্দর।
আপনার ভাই কি করতেছে দেখেন, আপনার ভাইরা বানাচ্ছে এটা রাস্তাগুলো সব।
সুবহানাল্লাহ।
এই দেখেন সমুদ্র দেখছেন।
একদম, হ্যাঁ একদম উঠে গেছে, অনেক দূরে পাহাড়ের উপরে সমুদ্র দেখা যায়। উঠে উঠে এক একজনে হাঁপিয়ে গেলাম। এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। একদম টপ ফ্লোরে চলে আসছি আমরা পাহাড়ের, একদম উপরে। উঠতে একটু কষ্ট হয়েছে কিন্তু অনেক আনন্দ, অনেক আনন্দ। হ্যাঁ যাও, আমরা অনেক মজা করছি, অনেক ভালো লাগছে।
এখানেও কলেজ ওই যে ওখানে গেলে
এগুলো পাহাড় আর পাহাড়, চারপাশে পাহাড় আর পাহাড়।
জায়গাটা খুব সুন্দর। এখন আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো। খুব সুন্দর। যাদের বাসায় আসছি, এই বৌদিদের জায়গাটা অনেক সুন্দর। উঠতে উঠতে একটু কষ্ট হচ্ছে, এই যে তারা দাঁড়িয়ে আছে। তো বাকিটা দেখাচ্ছি একটু পরেই, আপনাদের সাথেই থাকুন।
যেহেতু আমরা এসে রেস্ট নিয়ে কিছুক্ষণ ঘুরে টুরে জামা কাপড় চেঞ্জ করে ভিজা ছিল, ঘুরে টুরে দাদার পাশে আরেকটা জায়গা ছিল, ওইখানে এত সুন্দর ছিল, একটা দোলনা ছিল। তো দোলনায় বাচ্চারা এসে দোলনা দোলি করছে, আমি সেটা একটু ভিডিও করছিলাম এবং আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি। মনে হচ্ছে যে কোথায় যেন চলে আসছে একটা জান্নাতের জায়গা। তার মধ্যে আমি একটু দোলনায় দুলে নিয়েছিলাম বাচ্চাদের মতোই, আমার এত ভালো লাগছিল। পাশে বাতাস ছিল, আমাদের খাবার একেবারে তৈরি করে নিয়ে আসছিলাম, খাবারের আয়োজনও হচ্ছিল। খাওয়া দাওয়া করে এই তো আমরা কলা পাতায় খাওয়া দাওয়া করেছি, এত মজা হয়েছে খাবার, পাহাড়ি এলাকার খাবারগুলা খেয়ে দিয়ে আমরা এখন চলে যাব। এর মধ্যে বৃষ্টি চলে আসছে, এই বৃষ্টির একটু শব্দ আপনাদেরকে একটু শোনাই, শুনে এই মুহূর্তে আমি আপনাদেরকে বিদায় নিচ্ছি। কেমন হয়েছে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, ভালো লাগলে আর কমেন্টস করে যাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের। বৃষ্টি শব্দটা শুনুন। একেবারে শেষ মুহূর্তে চলে যাওয়ার সময় দেখেন মেঘ আর বৃষ্টি একসাথে একাকার হয়ে গেছে পাহাড়ের উপরে একদম চূড়ায়। কি চমৎকার একটা পরিবেশ ছিল যে বলে বোঝাতে পারবো না।